আসসালামু আলাইকুম দর্শক, ঘুড়িবিডি ডট কম নিবেদিত চলে আসছে আমাদের দোতারা টুনটুন আটুন। আজকে কিছু আপু আছে, এদের সাথে গেম খেলবো। ঘুড়িবিডি ডট কম কি এটা জানতে হলে পিন কমেন্টের লিংক আছে, চলেন গেম খেলবো আজকে।
আমার সোনার ময়না পাখি।
আরে কোন দোষে হেতে গেলা উইরা রে দিয়া মোরে পাখি রে আমার সোনার ময়না পাখি, কোন দোষে হেতে গেলা উইরা রে দিয়া মোরে পাখি রে আমার সোনার ময়না পাখি, দেহ দিছি প্রাণ রে দিছি আর নাই কিছু বাকি, দেহ দিছি প্রাণ রে দিছি আর নাই কিছু বাকি, শত ফুলের বাসন দিয়া রে ও পাখি রে, শত ফুলের বাসন দিয়া রে এ অঙ্গে দিছি মাখি রে।
হাসেন কেন?
একটা তালি হবে আপুর জন্য। এই যে নেন।
Thank you. এখন পান চাইলাম পান দিলা না, তোমার সাথে কিসের পিরিতি?
হাই গো তোমার সনে কিসের প্রীতি, হাই গো তোমার সনে কিসের প্রীতি, প্রীতি গো তোমার সনে কিসের প্রীতি, একখান পান চাইলাম পান দিলে না তোমার সনে কিসের প্রীতি, হাই গো তোমার সনে কিসের প্রীতি, হাই গো তোমার সনে কিসের প্রীতি, প্রীতি রে তোমার সনে কিসের প্রীতি, একখান পান চাইলাম পান দিলে না তোমার সনে কিসের প্রীতি। তালে কই তালে?
পারবো না,
আমি গাবো, আমি গাবো।
গান আমি শুনিনি।
আপনারা কেউ পারবেন না এই গানটা? এই দেখেন, তাহলে এটা পাঁচশো, পাঁচশো, এটা বলতে পারলে পাঁচশো।
হুম।
পাঁচশো কামাইতে পারলো না কেউ, আচ্ছা সমস্যা নাই। আরে দড়ি দিয়া কষা কইরা বাঁধলাম পঙ্খির পায়, পঙ্খী যায় ওই রাজা রে যায় ওই রাজা। আরে দড়ি দিয়া কষা কইরা বাঁধলাম পঙ্খির পায়, পঙ্খী যায় ওই। আরে ভোমর হইয়া কাজল দিলাম আলতা দিলাম পায়, পঙ্খী যায় ওইরা রে যাহাই ওইরা। আচ্ছা সমস্যা নাই, একটা বারের নাই, আরো একটা মিস করার সুযোগ আছে। আজকে যে প্রোগ্রাম দেখছেন এইটা হচ্ছে ঘুড়িবিডি ডট কম নিবেদিত। এই প্ল্যাটফর্মটা হচ্ছে আমাদের একটা প্ল্যাটফর্ম। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের পণ্য পাওয়া যায়, আপনারা একটু ভিজিট করে দেখবেন। আমরা অল্প কিছু ক্যাটাগরি নিয়ে আমরা শুরু করেছি, আপনারা চাইলে ওখান থেকে কিনতে পারবেন।
তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
চলেন গাই। তুমি দেখিয়াও দেখলা না, তুমি শুনিয়াও শুনলা না, জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। ও তুমি দেখিয়াও দেখলা না, তুমি বুঝিয়াও শুনলা না, জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
আমি ভাইরাল হয়ে যাবো।
তালি হবে আপনার জন্য ভাই, আরো একশো। এই যে
বন্ধু তোমার সনে
হ্যাঁ,
একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম, রে।
এই নিঠুর। ও শুরু করি। শ্যাম আজ বাসা খেলবো রে, ও সামরে তোমার সনে, সামরে তোমার সনে, একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম, এই নিঠুর। তালি হবে আপুর জন্য।
জামালপুরের একটা আঞ্চলিক গান, এটা অনেক ভাইরাল গেছে অনলাইনে। ভাই পারেন? আমি গাবো। যেমন তেমন দাদি বালিশ
এই গান তো জীবনেও শুনি নাই।
যৌবন কালে দাদি বউ পাইলাম না, আজ খেতারে ভিজিলে যেমন তেমন দাদি বালিশ ভিজিলে শুকায় না, যৌবন কালে দাদি বউ পাইলাম না। ও দাদি আমি চিন্তা হে বুঝি আর বাসি না, যৌবন কালে দাদি বউ পাইলাম না। আপু তো পারলেন না কেউই। আচ্ছা, আপনাদের সাথে ছোট বাবু কে আছে আপনাদের সাথে? কয়জন আছে দেখি আমরা। আমাদের এখানে কিছু নীরব শ্রোতা ছিল যারা হচ্ছে খুব নীরবে আমাদের অনুষ্ঠান উপভোগ করছে খুব শান্তভাবে, এর জন্য তাদেরকে একটা শুভেচ্ছামূলক উপহার। আর আজকের ভিডিও স্পন্সর করেছে ঘুড়িবিডি ডট কম। এটা হচ্ছে আমাদের একটা অনলাইন শপ, এখানে সকল ধরনের পণ্য পাওয়া যায়। আপনারা একটু ভিজিট করবেন, দেখবেন কি কি আছে। এখন ছোট পরিসরে আমরা শুরু করছি। আর কে জানো, এই যে এই যে আর আছে বাবু, বাবু আছে আর কেন? ঘুড়িবিডি ডট কম এটা আমাদের নিজস্ব প্ল্যাটফর্ম। এখানে আমি প্রতিটা পণ্য আমি নিজে দেখে তারপর হচ্ছে অনলাইন শপে উঠাইছি। আশা করি পণ্যগুলোর মান ভালো হবে, আমাকে ট্রাস্ট করে আপনারা নিতে পারেন। আস্তে আস্তে আমরা সারা বাংলাদেশে ব্যানার দিতে চাই এই ঘুড়িবিডি ডট কম এর জন্য। আপনারা চাল ডাল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় আইটেম সকল কিছু পাবেন। আগামী বছর ছাব্বিশ সাল থেকে চায়না থেকে বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের মাল ইম্পোর্ট করেন। দয়া করে ইম্পোর্টার ভাইরা একটু আমাদের পেজে নক করবেন, আপনাদেরকে আমার খুব প্রয়োজন, আমাদের এই ঘুড়িবিডি ডট কম এর জন্য খুব বেশি প্রয়োজন। এবং যারা নতুন উদ্যোক্তা আছেন ভাইরা একটু যোগাযোগ করবেন, যাদের কাছে প্রোডাক্ট আছে চৌষট্টি জেলার যে কোনো জেলায় হোক, আপনি জাস্ট আমাদেরকে বলবেন ভাই আমার কাছে এই প্রোডাক্ট আছে, ইনশাল্লাহ আপনার প্রোডাক্ট যদি মানুষের কল্যাণের জন্য হয়, ভালোর জন্য হয়, আমরা আমাদের ঘুড়িবিডি ডট কমে সেল করবো। দর্শক সবাই যোগাযোগ করবেন আর আমাদের এই নতুন ব্যবসার জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম, তালি হবে একটা ভাই।
খালি।